আস্তে আস্তে আমি চলে এসেছি, তোমাকে এখন উদ্ধার করে দেব। ভয় নাই, পাখিটার ঠোঁট ভেঙে গেছে। পাখিটা অনেক ব্যথা পেয়েছে, তার জিহ্বা একটা ফেটে গেছে। পাখিটাকে একটু হালকা ট্রিটমেন্ট করে ছেড়ে দেব। দাঁড়াও দাঁড়াও, ভয় নেই। দাঁড়াও। দেখি, আমার ওষুধ তো আছে বাসায়, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই যে ঠোঁটটা ভেঙে গেছে, ঠোঁটটা ভেঙে গেছে, কিন্তু এই মুহূর্তে আমার কাছে কিছু নেই যে তাকে সুন্দরভাবে ট্রিটমেন্ট দেব। ভয় নেই, ভয় নেই, তোমাকে ছেড়ে দেবো এখনই। আমি জমিতে আসছিলাম, এখানে ধানের চারা দিয়েছি, ধানের পাতো যাই বলি না কেন, পাখিটা জালে আটকে গেছিল। এই যে পাখিটা খুব ব্যথা পেয়েছে, তাই পাখিটাকে ছেড়ে দেওয়ার জন্য জাল থেকে ছাড়াই এনেছি। হয়তোবা পাখিটার বাচ্চা আছে বাসায়, এই কারণে পাখিটাকে ধরে রাখা যাবে না বা শিকার করা যাবে না। এই যে অনেক কষ্ট পাচ্ছে, তার গালের ভিতরে জাল আটকে গিয়ে গাল এবং ঠোঁট ভেঙে গেছে, জিহ্বাও ভেঙে গেছে ভিতরে। ঠিক আছে, এখন পাখিটাকে ছেড়ে দেব। এই যে আস্তে আস্তে চলে যাও, যাও যাও যাও, চলে গেল।